Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস আবার চলে এসেছি তোমাদের সোশ্যোলজি ক্লাসেস নিয়ে। তোমরা যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে বিভিন্ন ইউনিভার্সিটির যে কলেজগুলোতে পড়াশোনা করছো, সোশ্যোলজি নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য বলি আমার ক্লাসটা কিন্তু তাদের জন্যই। আর আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার কিন্তু তোমরা বিভিন্ন যারা বিভিন্ন কলেজে বিভিন্ন বিষয়ের সাথে যুক্ত হয়ে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে কিন্তু ক্লাসেসগুলো দেওয়া হচ্ছে। তো তোমরা যারা টিউশনস চাচ্ছ বা তোমরা যারা পড়াশোনাটা কিভাবে করবে বুঝতে পারছো না, ভালো মতন পড়াশোনাটা করতে পারছো, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার কিন্তু অনলাইন ক্লাসেস এবং পিডিএফ নোটসের মাধ্যমে কিন্তু তোমাদের জন্য ক্লাসেসগুলো নিয়ে এসেছে, ঠিক আছে? তো তোমরা যারা জানতে চাচ্ছ কি করে এই ক্লাসেসগুলো করবে, তারা অতি অবশ্যই এখানে দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু তোমাদের অনলাইন ক্লাসেসগুলো নিতে পারো, ঠিক আছে? তো দেখো, আজকে আমি তোমাদের সোশ্যোলজির যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অবজেক্টিভস অফ রুরাল ডেভেলপমেন্ট, মানে গ্রামীণ উন্নয়নের উদ্দেশ্য, ঠিক আছে? তো আজকের আমাদের এটা হচ্ছে টপিক। তো দেখো, আমি ক্লাসটা শুরু করছি, ঠিক আছে? দেখো, এই যে গ্রামীণ যে অবজেক্টিভস যেগুলো আছে, যে গ্রামীণ উন্নয়নের যে উদ্দেশ্যগুলো হচ্ছে সেগুলো কি করে হয়, এর মেন উদ্দেশ্যগুলো কি? এর মেন উদ্দেশ্যের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে এই গ্রামের যে যারা বাসিন্দা আছে, যারা গ্রামীণ অধিবাসী আছে, তাদের কি খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং কর্মসংস্থানের মাধ্যমে তাদের জীবনের মান উন্নয়ন করা, ঠিক আছে? একটা মানুষের কি বেঁচে থাকতে গেলে কি লাগে? খাদ্য লাগে, খাবার লাগবে, তারপরে কি তার বস্ত্র লাগবে, ঠিক আছে? তারপরে তার কি লাগবে? একটা বাসস্থান লাগবে, তারপরে কি লাগবে? তার একটা সুন্দর একটা শিক্ষা লাগবে, এবং শিক্ষা গ্রহণের পরে তার কি লাগবে? একটা ভালো কর্মসংস্থান লাগবে, যাতে সে তার পরিবারটাকে চালাতে পারে বা সুন্দরভাবে আমাদের সমাজে বসবাস করতে পারে। এই জিনিসগুলো যদি একটা মানুষের যদি দেওয়া হয় তাহলে কিন্তু তার জীবনযাত্রার মান কিন্তু উন্নয়ন হয়ে যাবে। এইভাবে কিন্তু আমাদের গ্রামে কিন্তু কি করা হয়, গ্রামীণ উন্নয়নের কিন্তু মেইন উদ্দেশ্য হচ্ছে এটা যে একটা মানুষকে প্রথমে খাদ্য, তারপর বস্ত্র, তারপর বাসস্থান, তারপর শিক্ষা এবং তারপর কর্মসংস্থানের মাধ্যমে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করা, ঠিক আছে? এবং সেকেন্ড যেটা আছে সেটা কি, একটা গ্রামীণ সমাজে কি একটা সমাজ ব্যবস্থা ন্যায় প্রতিষ্ঠা করা এবং প্রত্যেকের জন্য সমান অধিকার প্রতিষ্ঠা করা হচ্ছে গ্রামীণ উন্নয়নের একটা উদ্দেশ্য, ঠিক আছে? যে একটা যখন সমাজ গঠিত হচ্ছে সেখানে কি দরকার? সেখানে একটা ন্যায় বিচারের দরকার, একটা ন্যায় ব্যবস্থার দরকার, ঠিক আছে? মানে একটা সমাজ যখন গড়ে ওঠে সেখানে তো একজনকে পরিচালনা করতে হবে এবং সেখানে বিভিন্ন সমস্যা হতে পারে, সেখানে ন্যায় বিচারের ধারণা এবং সকলকে সমান অধিকার দিতে হবে। এই জিনিসটা প্রতিষ্ঠা করাও কিন্তু আমাদের গ্রামীণ উন্নয়নের একটা মূল উদ্দেশ্য। এবং কি বলছে, উৎপাদনের হার হার বৃদ্ধি। উৎপাদনের হার বৃদ্ধিটা কি?
গ্রামীণ এলাকায় তোমরা প্রত্যেকে যেন চাষাবাস হয়, ঠিক আছে, পশুপালন হয় এবং বিভিন্ন লোক, বিভিন্ন মানুষ, বিভিন্ন লোক বিভিন্ন কাজের সাথে যুক্ত থাকে, ঠিক আছে। তো এই যে গ্রামীণ উন্নয়নের আর একটা উদ্দেশ্য হচ্ছে যে উৎপাদন, যে সব কিছু গ্রামীণ এলাকাতে উৎপন্ন হয়, কৃষিজাত পণ্য এবং অকৃষিজ পণ্য, সেগুলোর উৎপাদন বৃদ্ধি এবং এই উৎপাদন বৃদ্ধির মাধ্যমে কি এই যে গ্রামীণ এলাকার যে মানুষজন আছে তাদের কি তারা তাদের যে দরিদ্র অবস্থা আছে সেই দরিদ্র অবস্থাটাকে হ্রাস করে গ্রামীণ উন্নয়ন করাটা হচ্ছে গ্রামীণ উন্নয়নের একটা মূল উদ্দেশ্য। তো এই ছিল আমাদের গ্রামীণ উন্নয়ন। অতি অবশ্যই কমেন্ট করে জানাবে যে ক্লাসটা কেমন লাগলো। দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। এবং যারা এখনো ভাবছো যে কি করে পড়াশোনাটা করবো, অতি অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে কন্ট্যাক্ট করো এবং তোমাদের অনলাইন ক্লাসে জয়েন হয়ে যাও, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, thank you.